வருக்கிறேன். <laughs> স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণাধীন সরকারি মেডিকেল কলেজে লজ্জা রাখার জায়গা আছে এই মুখ্যমন্ত্রী বলেনি কথা বলেন না রেখাপাত্র হেরে গেছে আরে রেখাপাত্র হারেনি সন্দেশখালী থেকে রেখাপাত্র সাত হাজার ভোটে এগিয়ে আছে রেখা মামলায় জিতবে রেখা দিল্লি যাবে দেখবি আর চলবি লুচির মতো ফুলবি বলছি একজন এখনো নিরুদ্দেশ দুজনের দেহ পাওয়া গেছে মৃত অবস্থায় আজকে আপনারা দেখলেন অনুব্রত মন্ডল তিনি কে তিনি মমতা ব্যানার্জি দক্ষিণ অস্ত নাম তার কেষ্ট মুখ্যমন্ত্রী বলেন না মিটিং করতে গেলে বর্ধমানে বীরভূমে আমার কেষ্টায় কম অক্সিজেন যায় ওর পিছনে ওরা হাত মতো বের করে আনবো জেল থেকে দু বছর জেল খেটেছে আরো চার বছর বাকি আছে বন্ধু চিন্তা করবেন না মোদি হয়তো মুমকিন প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ির পুরুষের নামে এগ্রিমেন্ট হয় না মহিলার নামে এগ্রিমেন্ট করতে হয় সবচেয়ে মহিলাদের অসুবিধা হতো শৌচালয় না থাকার জন্য মোদীজি দেশে চোদ্দ কোটি আর এই বাংলায় বাহাত্তর লক্ষ শৌচালয়ের টাকা দিয়েছে যদিও আপনাদের কাছে পৌঁছায়নি তৃণমূলের লোকেরা পায়খানাও খেয়ে together কাটেঙ্গে তো ভাগ হবেন না তো ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র ভাগ হবেন না তো ভাগ হবেন না আমার রাষ্ট্রপতি ভেতাররা আমি আমরা খুশি হব আমার তেতাল্লিশ পার্সেন্ট এক লক্ষ তেরো আছে আমাদের আশিস ঘোষ এক লক্ষ যদি ভোট দিতে যান এক লক্ষ ভোটই যেন

আর আছে মিক্সড হলো আমি আপনাদের ভোটটা চাই তো ছ মাস এরপরে তো বাংলা দখল আমরা এখান থেকে সিগন্যাল দেব ঘোষ অর্জুন বিশ্বাসদের সঙ্গে সম্পর্কটা বাড়ান আপনারা আমাদের আটকাতে পারবেন না আটকাতে পারবেন না কোথাড়ির বদলা হবে দলিয়ানের বদলা হবে হবেগঞ্জের বদলা হবে বদলা হবে মহেশতলার তুলসী মঞ্চ তুলে ফেলেছ বদলা হবে উনিশ তারিখ श्री कृष्ण

চুরি করতে দেব না আমরা বলি সাতান্ন আপনারা আমাদের প্রচার করতে দেননি ঝান্ডা লাগাতে দেননি দু হাজার ছাব্বিশে সরকার বিজেপির আসছে আমরা কিন্তু লিখে রাখলাম লিখে রাখলাম আমাদের নেতা যোগীতা আদিত্য নার্জি আমাদের নেতা হেমন্ত বিশ্ব শর্মা জি প্রদেশ আসামে যা করছে আমরা এখানে তার কিছুটা হলেও সিনেমা দেখাবো আপনি হিন্দু পাড়ায় প্রচার করবেন হিন্দু পাড়ায় প্রচার করবেন হিন্দু পাড়ায় তিনটা পতাকা বিজেপির কংগ্রেসের তৃণমূলের আর মুসলমান পাড়াতে দুটো পতাকা কংগ্রেসের আর তৃণমূলের আমরা হিন্দুদের পার্টি বিরাশি কোটি লোককে রেশন দিই গিয়ে বলেছিলেন অরগোবিন্দ দাসের পরিবার সিপিএম করে হ্যাঁ এরা সিপিএম কে ভোট দিত আমি গিয়ে জিজ্ঞেস করলাম মা তোমার স্ত্রীকে তোমার স্বামীকে আর ছেলেকে মারল কেন বলো সিপিএম বলে মারেনি ভাই বেটা বেঁধে দিল হিন্দু হিন্দু যদি ঘুম না ভাগে আর কোনদিন ভাঙবে না আমি শুধু দেখতে চাই কালীগঞ্জের সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক তারা দু নম্বর পদ্ম ফুলে ভোট দেবে যাতে তেইশ তারিখ সন্ধ্যা থেকে গোটা রাজ্যে বলতে পারি ওখানে যদি সবাই এক হয় আপনারা বাংলাতেও কেন এক হবে না আমরা বাংলাতে তো এক তারাও এসেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমাদের বাবা মহারাজ তাকেও ধন্যবাদ জানিয়ে আমরা সাধু সন্তদের ডাকিনি নিজেরাই এসছেন তারা বাড়িতে থাকতে চাইছেন না তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে এই বাংলাকে মুক্ত করতে চান দুর্গা ঠাকুর ভাঙে এ পাশে বেল ঢাকায় কি হয়েছে কার্তিক প্রধান বড় যাওয়ার ছিলেন তো আমার সাথে কার্তিক মহারাজ পদ্মশ্রী পেলে তিনি সন্ত্রাসবাদী হন কি তৃণমূলের সাধারণ সম্পাদক হলে তিনি রাষ্ট্রবাদী হয়ে যান তাই তো এই জিনিস চলবে না এই জিনিস চলবে না আমরা বরদাস্ত করবো না সবাই একজন আগে ভোট দেন পরে জল পান চুক্তি ফাঁকা একদম সাত ভোট একদম পদ্ম ফুলে টিপে দিন সরাসরি নরেন্দ্র মোদীজির কাছে পৌঁছে যাবে আপনার ভোট আর কথা দিয়ে গেলাম আম তাকে হারিয়েছি ছাব্বিশে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর ওর ভাই পোছর তাকে জেলে পাঠাবো কথা দিয়ে গেলাম কথা দিয়ে গেলাম সবাই মিলে জয় শ্রীর ওই পরিবারের পদ্মা দিয়ে কথা বলে শেষ করে